ভাই কি লাগবো? ওই সেলিম দেখছে ভাই কি লাগে?
কি ভাই খারাপ আইতাছি। কি লাগবো ভাই?
ভাই একটা মগ আর একটা ছুরি আর একটা এডি দেন ভাই।
ভাই এডি লইবেন?
হ ভাই এডি দেন।
ভাই আপনার তিনশো আশি টাকা হয়েছে। ওই সেলিম প্যাকেট করে দিছে। ওই শান্তি তুই গেলি গেলি গা তোর কইছি না বাইরে প্যাকেট করে দিবার এ নাই।
কারণ ভাই আহি আহি কারণ
ওই প্যাকেট কর তাড়াতাড়ি বাইরে দে।
ভাই আমার কাছে দুশো ষাটটি আছে ভাই, আর বাকি দিয়ে তো নাই ভাই।
আর নাই ভাই?
না ভাই।
আচ্ছা দেন। আচ্ছা তাহলে বাকি রাখ সময় দিয়ে যান, দোকান তো আপনি কই।
ভাই এটা কোনো কাম করলেন কম দি? আজকে দিনের মানুষের কোনো বিশ্বাস আছে কম দি? কি করে না করে, টেয়া দেয় কি না দেয় আল্লাহ জানে।
তুই চুপ থাক, তুই বেশি বুঝস, দোকান তোর না আমার।
আচ্ছা ভাই ঠিক আছে।
The next day.
ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ওই আপনি আমার কাছে একশো বিশ টাকা পাইতেন, কালকে রাখছি নিছিলাম মাল, এই ধরেন ভাই আপনার একশো বিশ টাকা।
ঠিক আছে ভাই। দেখছো সেলিম, তোর কইছিলাম না বাইরে যেতে যাবো, আমি মানুষ চিনতে ভুল করি না। দেখছস ভাই আজকে আর কিছু লাগবো ভাই? দেখেন ভাই। ভাই সেলিম দেখছে ভাই কি লাগে?
কি লাগবো ভাই?
ভাই একটা জগ লাগবো আজকে আমার।
ভাই ছোট লাগবো না বড়টি?
ভাই বড় দেন। ভাই কত এটা ভাই?
ভাই এটা ভাই পাঁচশো টাকা ভাই।
ভাই আনছিলাম তো তিনশো বিশ টাকা, আমার আছে দুইশো টাকা ভাই। দুইশো টাকা রাখেন, কালকে আমি তিনশো টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই দিয়ে দেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা ভাই।
আর কিছু লাগবো না, খালি জগি লাগবো
তো কিছু লাগে না ভাই, এই একটা গোল নিয়ে লাগে ভাই। হ্যাঁ ভাই কালকে দিয়ে দেবো ভাই, আল্লাহ হাফেজ।
ভাই আপনি আবার দিলেন বাকি।
তোর না বেশি চুপ থাকবার, বেশি কথা হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
The next day.
ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই।
এই যে ভাই তিনশো টাকা তো পাইবেন, চল্লিশ টাকা কম আছে ভাই, ষাট টাকা রেখে দেন, দুশো টাকা।
আচ্ছা ভাই দেন।
হ্যাঁ হ্যালো, কি ভাই আজকে পড়ছে জিনিসটা না দুদিন পরে আর কথা। এখন আমি কোনতে টাকা পাবো এত টাকা নিতেই। আচ্ছা ভাই খারাপ, আমি দেখি কোনতে টাকা পান যায়। আচ্ছা
কি হয়েছে ভাই, কোনো সমস্যা নাকি? বাইরে কন, নিজের মনে কর কন, সমস্যা নাই।
মুহূর্তে আমার পাঁচ হাজার টাকা লাগে তো ভাই, একটা অর্ডার হয়েছে বুঝছেন নি? আর আপনার কাছে পাঁচ হাজার টাকা থাকে আপনি আমার দেন, আমি একটু পরে দিতেছি ভাই, একটু পরে দিয়ে দেবো পাঁচ হাজার টাকা। এই অর্ডারটা নিয়ে এলি ভাই, মাল আইছে একটা।
মাত্র পাঁচ হাজার দে ভাই, এগুলো বিষয় হলো ভাই, জ্বালা বলে যান ভাই।
Thank you ভাই, আপনি যে উপকার করছেন ভাই আমার, এই উপকার আমি জীবনে বলুন না ভাই। আমি আইতাছি ভাই, একটু পরে দিতেছি ভাই।
ভাই এটা কোনো কাম করলেন? কালকে মাল বাকি দিলেন, আজকে টাকা দিলেন, দুদিন পর দোকানে তো দিয়ে দিবেন।
তুই বেশি কথা কস, মোটে বাতে কাম কর যা।
ঠিক আছে, আর কি করুম, উচিত কথা কইলেই।
Two thousand years later.
আমার সব শেষ, আমি এখন নিঃস্ব, কই যাবো আমি এখন?
কি ভাই কইছিলাম না যে বাকি দিয়েন না, টেহা দিয়েন না, এখন কেমন লাগে? খান এখন মারা খান, আলা পাইন চুপ।